দুই দলের দাবি সৌজন্যতা, ইদের সকাল মিলিয়ে দিল তৃণমূল ও বিজেপিকে। ইদের সকালে নামাজের মাঠে একে অপরের সাথে দেখা হতেই হাত মেলালেন বাঁকুড়া লোকসভার যুযুধান দুই দলের প্রার্থী। গলা মিলিয়ে করলেন শুভেচ্ছা বিনিময়ও। বিজেপির কটাক্ষ, দুই দলেই সংখ্যালঘুদের তোষণের নাটক করার পাশাপাশি একে অপরকে অক্সিজেন দিচ্ছে। ঈদ সৌজন্যের উৎসব, সৌহার্দ্যের উৎসব। শত্রু মিত্র, চেনা অচেনা সকলকেই মিলিয়ে দেয় ইদের সকাল। বাঁকুড়ায় ইদের সকাল মিলিয়ে দিল নির্বাচন যুযুধান দুই শিবিরের দুই কাণ্ডারিকে। এদিন ঈদের নামাজে অংশ নেওয়া মানুষের সাথে মিলিত হতে সাত সকালেই বাঁকুড়ার বঙ্গবিদ্যালয় মাঠে হাজির হয়েছিলেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী। দলের নেতাকর্মীদের নিয়ে হাজির হয়েছিলেন সিপিএম প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্ত। বাঁকুড়া শহরের বিভিন্ন প্রান্ত থেকে এদিন নামাজে অংশ নেওয়া সাধারণ মানুষের সাথে জনসংযোগ সারেন দুই প্রার্থী। এই সময় মুখোমুখি দেখা হতেই একে অপরের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন অরূপ চক্রবর্তী ও নীলাঞ্জন দাশগুপ্ত। হাত মেলানোর পাশাপাশি একে অপরকে জড়িয়েও ধরেন দুজনে। নামাজের মাঠে এই ছবি কি নিছকেই সৌজন্যতা, নাকি এর মধ্যে রয়েছে রাজনীতি? বাম প্রার্থীর দাবি, রাজনীতির শিবির আলাদা হতে পারে, কিন্তু নিজেদের মধ্যে সৌজন্যতা থাকবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, ঈদের দিনে সকলের সাথে দেখা হয়, সবাই নিজের নিজের কাজে ব্যস্ত থাকেন। এই সময়ে সকলের সাথে দেখা হয়, একটু শুভেচ্ছা বিনিময় হয়, শুভ ঈদের। হ্যাঁ, এটা তো রাজনৈতিক শুভেচ্ছা বিনিময় তো থাকবেই। দেখুন, রাজনীতিটা অন্য জায়গায় পৌঁছে যাওয়ায় আমরা বিশ্বাসী নই। আমরা বিশ্বাসী হচ্ছে যে অবশ্যই সৌজন্যতা থাকবে। তিনিও এসছেন এই গরিব মানে মানুষদের ঈদের শরিক হতে, আমিও এসছি, দেখা হলো, সৌজন্যতা বিনিময় হলো। এই সংস্কৃতি তো পশ্চিমবঙ্গে চিরকাল ছিল, এটাই থাকা উচিত।
তৃণমূল প্রার্থী অবশ্য সৌজন্যতার পাশাপাশি এই প্রসঙ্গ টেনে এনেছেন ইন্ডিয়া জোট ভাবনাকেও।
জিজ্ঞেস করছিলাম কেমন হচ্ছে রে ভোট, জুনিয়র অ্যাডভোকেট পরিচিত, আমাদের একই কোর্টে থাকি। এই সাক্ষাৎ জাস্ট ঈদের দোয়া মাংতে গেছিলাম, তখন দেখা হলো।
রাজনৈতিক সৌজন্যতা,
সৌজন্য তো অবভিয়াসলি বটে, তাছাড়া ইন্ডিয়া জোটও তো আছে। তাই বিজেপি কিছু নেই, ওদের সঙ্গে কোনো রাজনৈতিক দলের সমর্থন নেই, কোনো রাজনৈতিক দল সমর্থন করে না, আর বিজেপিকে মানুষ পছন্দ করছে না।
বিজেপি এই ঘটনাকে কটাক্ষ করতে ছাড়েনি। বিজেপি প্রার্থী সুভাষ সরকারের দাবি, তৃণমূল সিপিএম দুই দলেই এখন সংখ্যালঘুদের তোষণের নাটক করছে, পাশাপাশি নিজেদের অস্তিত্ব বাঁচাতে দুই দলেই একে অপরকে অক্সিজেন দিচ্ছে।
সকালবেলাতেই প্রথমেই আমি সংখ্যালঘু ভাই বোনদের ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। তবে আজকে সকালবেলা যে দৃশ্য দেখা গেল, যে নামাজের অনুষ্ঠানে তৃণমূল প্রার্থী আর সিপিএম প্রার্থী পৌঁছে গেছেন আর একে অপরকে কোলাকুলি করছেন। এতে দুটো বিষয়, একটা হচ্ছে এনাদের কাজ হচ্ছে সংখ্যালঘুদের তোষণ করা, মানে নাটক করা, আর একে অপরকে অক্সিজেন দেওয়ার চেষ্টা করছে। এই মানে এত মুমূর্ষু অবস্থায় আছে, কাজেই এগুলো করে কিছু লাভ হবে না। সংখ্যালঘু ভাইরাও বুঝে গেছেন যে এরা দুটো দলই তাদের কাছে এসে নাটক করে। আর সংখ্যাগুরু যারা আছেন তাদেরও বোঝার প্রয়োজন আছে যে এরা সংখ্যালঘুদের জন্যই আছে, তাদের ভোট নেওয়ার জন্যই এরা আছে। কাজেই সংখ্যাগুরুরও সেই অনুযায়ী এই নির্বাচনে তাদের ভূমিকা পালন করা উচিত।